দেখতে পাচ্ছ এই যে সিম গাছ, আর সিমের সুন্দর দেখো কালার যেরকম দিয়েছে, আর নতুন ধরন দিয়েছে, এখন ধরা পেতেছে। আমি এখানে একদম নর্মাল কোমা ওষুধ ব্যবহার করেছি আর দিয়ে কিন্তু সুন্দর ফল পেয়েছি, তাই তোমাদের সেটা আমি জানানোর চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম জিবলি গাছ বা কচা গাছ বা বাঁশ, যেখানে এরকম সিম গাছের এরকম শীষ উঠে গিয়ে জড়িয়ে গেছে বা সেইগুলো এরকম ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, তাহলে সিমের এই স্টিকগুলো খুব সুন্দর থাকবে এবং ওষুধ দিলে ওষুধটা ভালো কাজ করবে। এবার দেখো, এই দেখতে পাচ্ছ স্টিকগুলো খুব সুন্দর হয়েছে। দেখো এটা নতুন, এখনও সিম কিন্তু তোলা শুরু করেনি, কিন্তু এই সুন্দর স্টিক হয়েছে দেখো। আর সিমের সাইজটা দেখো সুন্দর এবং কালারটা দারুণ হয়েছে। আমি একদম নর্মাল ওষুধ দিয়েছি এবং একদম নর্মাল ওষুধ দিতে এখনও এই জমিতে এখনও সেচ বা সার কিছু ব্যবহার করিনি, কিন্তু প্রথমে যখন বৃষ্টির সময় তখন যা সার ব্যবহার করা হয়েছে তখন সার ব্যবহার করেছিলাম 15-15, তাছাড়া আর কিছু ব্যবহার করিনি। আর এবার কথা হচ্ছে সিমে কি ওষুধ দিয়েছি। ওষুধ দেখো, আগে আমি কিন্তু এখানে সার্ফ দিয়েছি বা ফুলের যে কোনো ফুলে দাগি বসার ওষুধ সেটা ব্যবহার করতে পারো। আমি দিয়েছিলাম একটু মিক্সার, এখানে ডাইথেম আর র মেটাল এক্সেল আর এইগুলো অ্যাডজাস্ট করে ডাইথেম র মেটাল এক্সেল এইভাবে আর আছে বোরন দিয়ে স্প্রে করেছিলাম। এটা সকাল 10টা থেকে 10:30টার সময় স্প্রে করেছিলাম। তার দেওয়ার 1 থেকে 15 দিন পর 10 দিনের মাথায় গিয়ে তুমি আবার একটা সার্ফ স্প্রে করতে পারো। তুমি তাছাড়া রয়েছে ক্রেপিটাপও, সেটা ব্যবহার করতে পারো। তাছাড়া তুমি ডপে বা লিটারে 1 ml করে তুমি ব্যবহার করতে পারো। ভালো সুন্দর দামি ওষুধ, সেটা হচ্ছে তোমার সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপটা ব্যবহার করতে হলে দাগি পচার জন্য বিশাল কাজ করে এবং সিমের সুন্দর কালার আসবে। এবার কথা হচ্ছে যে আমি কী প্রকার ওষুধ ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছ স্টিক খুব সুন্দর দিয়েছে। আর সেটা দিয়েছি আমি লিটারে 1 থেকে 1.5 ml করে দিয়েছি একালাক্স। আর একালাক্সটার কাজ মোটামুটি ছোটো, যেটা উড়ন্ত পোকা ভালো সুন্দর কাজ, বা দেখা গেলো ওটা ভালো কাজ করে। এবার সেই সঙ্গে দিয়েছি আমি ডার্বি, ডার্বিটাও ভালো কাজ, ওটা উড়ন্ত পোকা বা তোমার কেমিক্যালটা আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেবো কোন কম্পোজিশন দিয়ে দেওয়া তৈরি আছে। আর সঙ্গে দিয়েছি সাদা মাছের ওষুধ, সেটা সাদা মাছের ওষুধ তুমি দিয়েছি আমি স্টার 20, স্টার 20ও বা তুমি তাছাড়া সাদা মাছের ওষুধ আরও ব্যবহার করতে পারো, অন্য অন্য যত কোম্পানি রয়েছে সেটা ব্যবহার করতে পারো। আর তাছাড়া তুমি আরও ওষুধ তো তুমি ব্যবহার করতে পারো, সেটাও ভালো কাজ করবে, ইমামেথিন বেনজয়েড গ্রুপের যে কোনো ওষুধ। আর সেটা হচ্ছে তুমি টার্গেট, সেটা টার্গেটও ব্যবহার করতে পারো। আর দেখতে পাচ্ছি স্টিকটা কত সুন্দর, কত বড় স্টিকটা দেখো, এখান থেকে কত বড় স্টিকটা উঠেছে। হ্যাঁ, তাহলে এই স্টিকগুলো এখন ওঠার মুহূর্তে এখনও যদি আমি ওষুধটা ঠিক মতো দেওয়া না রাখি তাহলে স্টিকে পোকা লেগে ফুল সব ঝরে পড়ে যাবে। আর ফুল ঝরে পড়ে যাওয়া মানে তখন সিমের বিরাট বড় ক্ষতি। দেখতেই পাচ্ছ স্টিকটা কত সুন্দর সুন্দর স্টিক ধরেছে। আর এই ওষুধগুলো ব্যবহার করবে। আর জমিতে এখন দেখো এখন শুকনো জমি, এখন একটা সেচ দিতে হবে। সেচ দিয়ে তুমি ওর সঙ্গে 15-15 বা তুমি 16-16 ব্যবহার করতে পারো। ওর সঙ্গে হালকা দেখা গেলো 5 কেজি, 1 কেজি দেখা গেলো 15-15 দিলে, আর 1 কেজি তুমি 10-26 ব্যবহার করো, পটাশ জাতীয় সার ব্যবহার করবে হালকা, বেশি নয়। আর এইগুলো অ্যাডজাস্ট করে সেচ দিতে হবে। বিকালের দিকে সেচ দেবে, সবসময় বিকালের দিকে সেচ দেওয়ার চেষ্টা করবে। আর এ দেখবে এইভাবে তুমি যদি পরিচর্যা করে থাকো তাহলে সিমের কোনো রকম লস হবে না এবং সিম গাছটা সুন্দর কালার দেবে। আর আমি এই ভিডিওটা এখন করছি পুরো সকালবেলা, সিম সকালবেলা খুলে ভিডিওটা, সিম গাছে কী কন্ডিশন বা পোকা যদি থাকে তাহলে তুমি পুরো জিনিসটা স্পষ্টভাবে দেখতে পারবে, ঠিক আছে। আর তুমি যদি মনে করো আমি সকালবেলা ওষুধ দেবো, তুমি এখনও সকালবেলা দিতে পারো। এখন এই টাইমটায় শীতের সময় সকালে দুপুরে দেওয়া যায়। দাগি পচার ওষুধটা তুমি দুপুরবেলায় দেবে, আর পোকার ওষুধ তুমি যখন খুশি তখন দিতে পারো, ঠিক আছে। আর এই ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং নতুন নতুন ভিডিও পেতে, ঠিক আছে।